আবার নবী বললেন, বাবা তুমি জানো না আমি যে কথাগুলো বলি আমার ব্যক্তিগত অবস্থান থেকে নয়, বরং প্রতিটি কথার পিছনে আমার আল্লাহ রব্বুল আলামিনের ইশারা আছে। আল্লাহু আকবার। একটা চিঠি আবু আইয়ুব আনসারী নবীর হাতে দিল। ওইখানে চিঠিতে লেখা, মিন তাবেয়া হামিরি ইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তবে হামিরির পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য চিঠির বাংলা ভার্সনটা হলো, আমি এক হাজার বছর আগে ঈসাই ধর্মের অনুসারী ছিলাম। ইনজিল কিতাবে আমি শুনেছি, পড়েছি, আরবের ভূখণ্ডে মুহাম্মদ রাসূলুল্লাহ আলোকিত মানুষ তৈরির জন্য আগমন করবেন। এই সংবাদ দেওয়ার পর, জানবার পর আমি নিজ দেশ ত্যাগ করেছি। আমার সমস্ত শক্তি সামর্থ্য নিয়ে নবী আপনার সান্নিধ্য পাইবার জন্য আগমন করেছি। মক্কাতুল মুকাররমার মধ্যে এত বছর এত বছর এত মাস থেকেছি, এত শত বছর থেকেছি, কিন্তু আপনাকে পাইনি। আবার মদিনায় এসে আপনার অপেক্ষার প্রহর গুনে গুনে আমার দীর্ঘ সময় পার হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটা আপনার নামে আমি তবে আমি ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আর আপনার উপরে আমি এক হাজার বছর আগে এই লিখিত চিঠির মাধ্যমে ইমানের ঘোষণা দিয়ে দিলাম। এক হাজার বছর আগে আমার নবীজি আলোকিত মানুষ তৈরি কথা শুনে মানুষ আলোকিত হতেছে, হয়েছে। আর আমার দেশের মধ্যে যেন ভেজাল সৃষ্টি করা হচ্ছে, কথা বল ঠিক কি না? আবার নবীজি ওই দুই তলা বাড়ির পাশে দাঁড়ায় একটা জায়গা দেখলেন, দুই তলা বাড়ির ঠিক পশ্চিম দিকে একটা জায়গা দেখা যায়। বললেন, সাহাবীরা, এই জায়গার মালিককে একটু খবরটা নাও। আমি দেখতে পাচ্ছি আগামীতে আমার আশিক উম্মত আল্লাহ পাকের আলোকিত বান্দা যারা হবে তাদের উপযুক্ত একটা জায়গা হবে এটা। এই জায়গাটায় আমি একটা মসজিদ বানাতে চাই, তুমি এই জায়গাটার মালিকের খোঁজ নাও। খোঁজ খবর নিয়ে দেখা গেল ওই জায়গার মালিক হলো এক ইহুদি। ওই ইহুদিকে ডাক দিয়ে নিয়ে আসা হলো। আমার নবীজি বললেন, তুমি এই জায়গার মালিক? বলে জি হ্যাঁ। তুমি এই জায়গাটা আমাদেরকে মসজিদের জন্য দিয়ে দাও। বলে না, দেব না। বিক্রয় করো, আমরা কিনে নিই। বলে তাও করবো না। আমার নবীজি মাহরুম হলেন, মন গুসায় ভরে গেল। আমার নবী কষ্ট পাইলেন। যখন ইহুদি বাড়িতে চলে গেল, হযরত আবু বকর রাতের আধার চিরে অন্ধকার পেরিয়ে ওই ইহুদির বাড়িতে গিয়ে ডাক দিয়ে তাকে তুলে বললেন, আল্লাহর নবীকে তুমি ফেরায় দিলা, কাজটা ঠিক হলো না।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন, যিনি আলোকিত মানুষ, আলোকিত জাতি গঠনের জন্য এসেছে, তুমি তাকে জায়গাটা দিলে কি এমন একটা ক্ষতি হতে পারে? না দেব না, তুমি আর এই ব্যাপারে বিরক্ত করো না। আবু বকর মাহরুম হয়ে গেল। হযরত উমর যেতে চাইলেন, নবী বললেন না, তোমার রাগ বেশি, ওইখানে গেলে জায়গা চাইলে যদি না দেয় কি একটা ঘটন ঘটায় ফেলবার, মাছ যেতে হবে না। হযরত উমরকে বারণ করলেন, আলীকে পাঠায় দিলেন, আলীকেও না করে দেওয়া হলো, ওসমানকেও না করে ওসমানকেও এখনো না করে দেওয়া হয় নাই। আবু বকর মাহরুম, আলী মাহরুম হয়ে গেল। সাহাবীরা খুব বিরক্ত হয়ে গেল ইহুদির উপরে। কিন্তু রাতের আধার নামতেই আল্লাহর নবীর জামাতা ওই যে আবু লাহাবের ছেলের কাছ থেকে যে দুইজন নবীজির কন্যা স্বামী পরিত্যক্তা হয়েছিলেন, বিধবা হয়েছিলেন, তালাকপ্রাপ্তা হয়েছিলেন, এই দুইজন নবীজির মেয়ে রুকাইয়া আর উম্মে কুলসুমকে ধারাবাহিকভাবে প্রথম বোন বিবাহ হয়েছিল, উনি মারা যাওয়ার পর তারপরে নবীজির দ্বিতীয় মেয়েকে বিবাহ দিয়েছিলেন ওসমানের সঙ্গে। সেই ওসমান জিন্নুরাইন, তাকে জন্য জিন্নুরাইন বলা হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের রাধা চিরে চিরে ওই ইহুদির বাড়িতে গিয়ে উঠলেন, ডাক দিলেন, রে ইহুদি, আবু বকরকে ফিরাও আমার আপত্তি নাই, আলীকে ফিরাও আমার আপত্তি নাই, কিন্তু আল্লাহর নবীকে মাহরুম করবা, আল্লাহর গোটা সৃষ্টি তোমার উপরে লানত করবে, এজন্য আমি এসেছি, তুমি জায়গাটা বিক্রি করে দাও। বলে তুমি যখন চাও তাহলে তোমার কাছে বিক্রি করব। ওসমান বললেন, মূল্য কি চাও? ইহুদি বলছে, আমার ওই জমির মূল্য ওসমান, তোমার স্থাবর অস্থাবর যত সম্পদ আছে সবগুলো আমাকে দিয়ে দিতে হবে। চিন্তা করেছেন, একটা মসজিদ করতে কয় শতক জায়গা লাগে? বর্তমান মসজিদে খুব আছে এই জায়গায়, ওই জায়গার কথা বলছি আমি। হযরত ওসমান একটুকু কালক্ষেপণ করলেন না, বললেন, ইহুদি তুমি জানো না, আল্লাহর দিন যেদিন গ্রহণ করেছি সেই দিন থেকে আমার জায়গা জমি, আমার বাড়িঘর, আমার পরিবার পরিজন, এমনকি আমি ওসমান আমার নিজের চাইতেও আমি আল্লাহ নবীকে বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। তুমি আমার স্থাবর সম্পত্তি চাও, অস্থাবর চাও, টাকা পয়সা চাও, ব্যাংক ব্যালেন্স চাও, ব্যবসায় যেগুলো বিনিয়োগ করেছি তা চাও, সব দেব, কাগজ নিয়ে আসো, দলিল করে তুমি। আল্লাহু আকবার বললেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা ওই সময় মক্কার সেরা তিনজন ধনী, তার মধ্যে উনি একজন।
চিন্তা করেছেন কত বিলিয়ন টাকার মালিক ছিলেন সেই সময়। উনি বলছেন যাও, ওই জমির মূল্য তুমি যা চাও সব দিয়ে দেব, কিন্তু আমার নবীজির অপূরণীয় আশাকে আমি অপূরণীয় রাখবো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা দলিল সই করে দিলেন। তার জাগতিক সব সম্পদের মালিক ইহুদি হয়ে গেল। আল্লাহর নবী সাহাবী উসমান ইহুদির কাছ থেকে জমির দলিলটা নিয়ে এসে আমার নবীকে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গাটাকে আপনার খুবই পছন্দ? বলে জি হ্যাঁ, খুব পছন্দ। ওসমান দলিল দিয়ে বলছেন, নেন, ওই জায়গা আমি আপনার জন্য নিয়েছি। আমার নবীজি বললেন, মূল্য কি দিয়েছ? হযরত ওসমান বলেন না। আবার নবীজি বললেন, মূল্য কি দিয়েছ? একবার দুইবার বলার পরও হযরত ওসমান নীরবতা পালনের মধ্য দিয়ে সময় পার করছেন। ঠিক এই সময় ওই জমির মালিক, মূল মালিক যে ইহুদি ছিল, এই ইহুদি উসমানের দলিলের কাগজপাতি যা ছিল, দলিল আদিল্লা সবগুলো নিয়ে আইসা আমার নবীর কাছে দাঁড়ায়া বলছে, প্লিজ মি, আমার গোস্তাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আপনাকে জমি দিব না, এই কথা বলা আমার মারাত্মক বেয়াদবি হয়েছে। আবু বকরকে না করে দিয়েছি, বড় বেয়াদবি হয়েছে। আলীকেও ফেরায় দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ওই সময় জাগতিক প্রলোভন লোভটা আমাকে এত বেশি গ্রাস করেছিল, আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি দুনিয়া কি সব কিছু সুখের ঠিকানা ভাবছিলাম, যে কারণে ওসমানের জায়গা জমি স্থাবর অস্থাবর সব কিছু দেখে নিয়ে আমি ওই জায়গা আপনার জন্য ওসমানের কাছে বিক্রি করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি মাফ করে নেন, ওসমানের এই জায়গা জমির দলিলগুলো গ্রহণ করেন, বিশ্বাস করেন, আমি আমার হৃদয়ের দরজা খুলে যাইবার পর সিদ্ধান্ত নিয়েছি, ওসমানের জমি ওসমানের থাকবে, ওসমানের সম্পদ ওসমানের থাকবে, কিন্তু আমার জমিতে আমার নবীর আশা পূরণের জন্য মসজিদের জন্য ওয়াকফ করে দিব। আল্লাহ। এই কথা বলার পিছনে কারণ হলো ইসলামী আন্দোলন নবী করে গেছে, নবী নাই কিন্তু ইসলামী আন্দোলন আছে।
আছে।
জোরে করে আছে না নাই?
আছে।
উসমান যেভাবে টাকা পয়সার কোরবানি দিয়া ইসলামী আন্দোলনকে গতিশীল করেছিলেন, ইসলামের দুর্গ কাফেলা বিনির্মাণ করতে সহযোগিতা করেছিলেন, ওসমান নাই কিন্তু দানের ওই প্রথা নিয়ম এখনো চালু আছে।
আছে।
কষ্ট লাগে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, সলিমুদ্দিনও চায়, বসিরউদ্দিনও চায়,
ঠিক।
যদি একজন সাধারণ মুসলমানকে জিজ্ঞেস করেন, বাবা ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা চাও? বলে চাই। তাহলে প্রতি মাসে দশটা করে টাকা দাও, বিশটা করে টাকা দাও, ইয়ানত দাও ইসলাম প্রতিষ্ঠার জন্য, মাসিক একটা ইয়ানত দাও। কথা কন, মাসিক একটা ইয়ানত দাও। তখন ফতোয়া দেওয়া হয়, বাবা ইসলাম প্রতিষ্ঠিত হোক আমার আপত্তি নাই, এটা মন চায়, কিন্তু টাকা দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে এমন কাজ করা আমার দ্বারা সম্ভব না। এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। এ বাবা, আমি যদি আপনাকে বলি, বাবা আমি একটা জিনিস বিক্রি করব, ওই জিনিসটার দাম হলো এক লাখ, কিন্তু আপনি যদি কেনেন আপনাকে দশ টাকায় দিয়ে দেব, আপনি কি করবেন? দশ টাকায় এক লাখ টাকার জিনিস ছাড়বো? পাবেন কি না? আল্লাহর বান্দা কেন বোঝো না? আল্লাহ দুনিয়াবি সম্পদ থেকে একটা অংশ তোমার কাছে চায়, আর বিনিময়ে এই দুনিয়া নয়, হাজার হাজার দুনিয়ার চাইতেও দামি সম্পদ আমার আল্লাহ তোমাকে জান্নাত দিতে চায়। আপনারা বলেন তো সেই জান্নাত বড় না দুনিয়ার সম্পদ বড়? ওই জান্নাতের দরকার না দুনিয়ার সম্পদের দরকার? আরো জোরে কন। এই জন্য ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ যখন বায়াতের কর্মী তৈরি করে তখন তাদেরকে পড়ানো হয়, আমি এই মর্মে এই দায়িত্ব নিতে চাই, যেহেতু আল্লাহর সন্তুষ্টি এবং ইসলামের পরিপূর্ণ দায়িত্ব পালন করা আমার লক্ষ্য উদ্দেশ্য, এজন্য আমার জীবন আমার সম্পদ সবগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করার মধ্য দিয়ে আমি শপথ নিতে চাই। এইভাবে শপথের কর্মী যাদেরকে বানায়, আল্লাহর কসম তারা রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করার সাহস দেখাতে পারে না, জনগণের মুখের খাবার কেড়ে নিতে পারে না। আল্লাহর সন্তুষ্টি অর্জন, দিনের পরিপূর্ণ দায়িত্ব পালন করা যাদের লক্ষ্য হয়, আল্লাহর কসম ফখরুল ইসলাম হাদী বলে দিয়ে গেল, এরাই আল্লাহর জান্নাতের জন্য উপযুক্ত মেহমান, তাছাড়া অন্যরা নয়। কথা আমার না তো আল্লাহ। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা শুধু জান মাল এগুলো আল্লাহকে দিয়ে আল্লাহর জান্নাত কেনে না, বরং আল্লাহর রাস্তায় আমৃত্যু পর্যন্ত লড়াই করে। এই লড়াই করতে গিয়ে জীবন তারা দেয়, জীবন নেয়। কথা কোন ঠিক কি না? লড়াই করতে গেলে এরকম কোরবানি দিতে হয় না, হয় না? হ্যাঁ, হয় কাফের মরবে, না হলে ইমানদার মরবে, হয় ইমানদার মরবে, না হলে কাফের মরবে। যে কোনো একটা কোরবানি হবেই। কথা কোন ঠিক কিনা? আপনারা দেখেন আমার বাবাজিরা, আমার ভাইরা, আজকে ইসলাম বিজয়ী বেশে মাথা চাড়া দিতে দিতে একটু উকি মারছে, একটু উকি মারছে। আপনাদের একটু বড় কোরবানির দরকার। যেরকম কিসের দরকার? তুমি লেবার তিনশো টাকা হাজিরায় কাজ করো, তিনশো টাকায় হাজিরা যদি কাজ করো তাহলে মাসে তিরিশ দিন কত হয়? নয় হাজার টাকা। তুমি সিদ্ধান্ত নাও, মাসে যে আল্লাহ আমাকে নয় হাজার টাকা কামাই করার ক্ষমতা দেয়, আমি ওই আল্লাহর জন্য মাসে একশো টাকা আল্লাহ দিন কায়েমের আন্দোলনে দিয়া দেব। কি এগুলো সিদ্ধান্ত নিলে কি খুব খারাপ হবে? আপনি যদি এক টাকা আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ তাআলা একে সত্তর থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার বলে। কারণ নেয়ামতের জিম্মাদারি আল্লাহর হাতে, এটা কোনো মানুষের হাতে নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের মধ্যে বললেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা বললেন, নবী, ওই সর বড়াই বাড়ি কুড়িগ্রাম, বাংলাদেশ, ভারত এবং পৃথিবীর সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা বলতে বললেন, বলে দাও, পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার রিজিকের ফয়সালা।